এ রাজশাহীর মায়েরা, তুমিও মা। আইয়ুব নবীর বিবি বিবি রহিমা, সেও কিন্তু একজন মা। যুবক তুমিও মানুষ, আমার আল্লাহর পাইগম্বর আইয়ুব নবী একজন মানুষ। ও বাজান, আমার আল্লাহ আইয়ুব নবীর আঠারো বছর পরীক্ষা করছে। কথা বলেন কত বছর? আর একবার বলেন কত বছর? ও বাজান, আইয়ুব নবীর আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য আইয়ুব নবীর পা থেকে মাথা পর্যন্ত সমস্ত শরীরে গা, আবার গায়ের মধ্যে পোকা এমন করে কিলবিল কিলবিল করে। এরা এরে ভাইয়া, আবার কোন দিন আসিবা না আসি। আইয়ুব নবী, আইয়ুব নবীর সমস্ত স্ত্রী আইয়ুব নবীর ছেড়ে চলে গেছে, কিন্তু সতী নারী রহিমা সে কিন্তু যায় নাই। সতী নারী রহিমা অনেক সময় স্বামীর ওই ঘা থেকে যখন পোকা পড়ে যাইত, সতী নারী রহিমা নখের আঙ্গুল দিয়ে যদি আলগা দেয়, যদি চুলকায়া দেয়, স্বামী ব্যথা পাবে। এই জন্য নিজেই নিজের জিহ্বার আগা দিয়া ওই জায়গার ভিতরে চুলকায়া দিত, ওই জায়গার মধ্যে আলগা দিত। এ মা, একেই তো বলে স্ত্রী, একেই তো বলে স্বামী গো। একদিন আইয়ুব নবীর ঘরে খাবার নাই, আইয়ুব নবীর বিবি বিবি রহিমা এলাকায় চলে গেছে খাবার নেওয়ার জন্য। আইয়ুব নবী খাবার খাই নাই, আইয়ুব নবীর স্ত্রী রহিমা খাবার নেওয়ার জন্য এলাকায় এলাকায় চলে গেছে। এলাকার বাড়ি মানে এলাকার বাড়ির দ্বারে যখন গেছে, এলাকার নারীরা ডাক দিয়ে কই, বিবি রহিমা, ও রহিমা, তুমি এমন একজন নারী, স্বামী ভক্ত নারী, কিন্তু আমরা তো তোমার চুলের পাগল, আমরা তোমারে বলতেছি আমরা তোমার স্বামীর জন্য খাবার দিব, কিন্তু তোমার ওই চুল আমাদেরকে কেটে দিতে হবে। বিবি রহিমা ডাক দিয়ে কই, আল্লাহ, আমি যদি এই চুলটা কেটে দিই রে আল্লাহ, ও মালিক, আমার স্বামী আয়ুব, আমার স্বামী আয়ুবের হাতের পায়ে ঘা হওয়ার কারণে আমার স্বামী শক্ত কিছু ধরে দাঁড়াইতে পারে না। আমি রহিমা যখন চুল ছেড়ে দিয়ে আমার স্বামী আয়ুব আমার এই নরম চুলটা ধরিয়া খাড়া হয়ে দাঁড়ায় যায়। আল্লাহ, তুমি আমার কি পরীক্ষার মধ্যে ফেলাইলা। এইবারে বিবি রহিমা একের পর এক দাঁড়ে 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 চাইতে চাইতে কোথাও যখন খানা পায় না, এই দিক সূর্য ডুবে যাবে, দিনের আলো নিভে যাবে, রাত ঘুমিয়ে আসবে। এমন তো সময় বিবি রহিমা একজনের বাড়িতে যাইয়া নিজের মাথার চুল কাটিয়া স্বামীর জন্য খাবার লইয়া যখন আসতেছে, এই দিক থেকে শয়তান আইসা আইয়ুব নবীরে বলছে, আইয়ুব নবী, তোমার বিবি রহিমা মানুষের ঘরে খানা চুরি করতে যাইয়া ধরা পড়ছে, আর ওই এলাকার মানুষগুলি তোমার স্ত্রীর মাথার চুলগুলো কেটে দিছে। আইয়ুব নবী ডাক দিয়ে কই, তুমি আমার কত পরীক্ষা করবা, আর কি পরীক্ষা করার কি সময় নাই, আর কতদিন তুমি পরীক্ষা করবা? আমার স্ত্রী আমার পেটের খানা নিবারণ করতে লাইগা মানুষের বাড়িতে নাকি চুরি করছে, মানুষ তার চুলটা কেটে দিছে। আল্লাহ, আমার সমস্ত স্ত্রী আমারে চিরে চইলা গেছে গো, কিন্তু এই রহিমা তো আমারে সেরা যায় নাই। ইতিমধ্যে আল্লাহর ফেরেশতা হাজির হয়ে গেছে, ডাক দিয়ে কই, আয়ু, আজ থেকে তোমার পরীক্ষা শেষ, তোমার এই পায়ের গোড়ালি দিয়া তোমার ওই পায়ের নিচে জোরে করে লাথি মারো। লাথি মারার সঙ্গে সঙ্গে ওখান থেকে পানি বাইর হবে, ঝর্ণা হবে, ওই পানিতে গোসল দিবা। আমার মালিক আমার আল্লাহ তোমার আগের সুরতটা তোমারে ফিরায় দিবে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান বাব্বাইরা আমার, যদি মানে যদিও বাদান এই বয়ান নিয়ে ওলামায়ে কেরামের মতনৈক্য আছে, কিন্তু বাদান বয়ানের ক্ষেত্রে করা যায়। আরে বন্ধু, এইবারে আইয়ুব নবী পায়ের গোড়ানি দিয়া জোরে কইরা জমিনে যখন পাড়া দিছে, অনেক বড় লম্বা ঘটনা, জমিন থেকে পানি উঠছে, ওই পানিতে গোসল করিয়া আল্লাহ তাআলা আইয়ুব নবীর শরীরটা ভালো করে দিছে। আইয়ুব নবী বিবিরে খোঁজার জন্য বেড়ে মানে বাড়ির বাইরে গেছে, এলাকার মধ্যে গেছে, কিন্তু বিবি রহিমা ঘরের মধ্যে আইসা দেখে স্বামী নাই। আবার শয়তান ডাক দিয়ে কই, রহিমা, তোমার স্বামী আইয়ুব তোমারে খোঁজার জন্য গেছে, তুমি নাকি খানা চুরি করছো, তুমি নাকি মানুষের বাড়িতে খানা চুরি করছো, এই জন্য তোমার চুল তারা কেটে দিছে। সতী নারী রহিমা সঙ্গে সঙ্গে ওযু বানাইয়া নামাজে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করার পরে ওই যাই নামাজে বসিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, ডাক দেন না, বলেন না আল্লাহ, ডাক দিয়ে কই মালিক, কেউ জানে না, তুমি কিন্তু জানো আমি চুরি করছি কি করি নাই। আল্লাহ, আমার আয়ুবের তো একটু রাগ বেশি, আল্লাহ আমার আয়ুব মনে হয় আমি রহিমার প্রতি রাগ হয়ে আছে, আমি রহিমার প্রতি গুচ্ছা হয়ে আছে। আল্লাহ, কেউ জানে না, তুমি জানো, আমি কিন্তু আমার আয়ুবরে আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহ, আইয়ুব যদি আমারে সাইরা চলে যায়, আমি রহিমা আমিও কিন্তু বাঁচতে পারবো না। এইদিকে আইয়ুব নবী দরজায় আইসা দাঁড়ায় গেছে। এইবারে রহিমা যখন দোয়া শেষ করেছে, আইয়ুব নবী পিছন দিক থেকে আইসা রহিমারে চাপটি মেরে ধরছে, ডাক দিয়ে কই, আল্লাহ, তুমি আমার রহিমারে কবুল কইরো। আমার এত কষ্ট হওয়ার পরেও আমার সমস্ত স্ত্রী আমারে চাইরা চলিয়া গেছে, কিন্তু এই রহিমা যায় নাই। ওগো মালিক, হাসরের ময়দানে তুমি যখন নারীদেরকে জান্নাতে দিবা, আমি তোমার নবী, আমি বললাম আমার স্ত্রী রহিমাকেও তুমি আল্লাহ জান্নাতে দিও। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।